নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আজকে বানাবো রাঙা আলু দিয়ে কিভাবে টমেটোর চাটনি হবে সেটাই দেখাবো তোমাদের। তার জন্য কেটে নিয়েছি টমেটো, গ্রেট করে রাখা আদা এবং রাঙা আলু। এবার কড়াইয়ে একটা তেল দিয়ে তাতে ফোড়ন দিব মৌরি ও মেথি। এবার কড়াই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আস্তে আস্তে আমি টমেটোটা নাড়বো এবং সেখান থেকে জল বেরোবে। এরপরে আমি দিয়ে দিব আদা কুচি ও গ্রেট করে রাখা রাঙা আলু এবং সেটাকেও আমি আস্তে আস্তে নাড়বো এবং ধীরে ধীরে সেটাও সেদ্ধ হবে। তাতে দিয়ে দিচ্ছি লবণ এবং পরিমাণ মতো হলুদ। আবার আমি একটু নাড়বো, আস্তে আস্তে নাড়বো এবং যে জলটা বেরিয়েছিল সেটা আবার ধীরে ধীরে শুকোতে আরম্ভ করবে। এটা যখন একদম শুকিয়ে যাবে তখন তাতে অ্যাড করে দেবো আমি চিনি। দেখুন একদম শুকনো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি। এবার সেই চিনিটা ধীরে ধীরে নাড়বো এবং চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে এবং তার কালারটাও দেখুন আস্তে আস্তে কীরকম খুব সুন্দর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং চিনিটাও প্রায় গলে এসেছে। এবং তাতে দিয়ে দিচ্ছি এবার আমি হাফ কাপ মতো জল। জলটা দিয়ে দিলাম, আবার সেটা ফুটতে থাকবে। এবার এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল আমার রাঙা আলু দিয়ে টমেটোর চাটনি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো বন্ধুরা জানিও। টাটা।